আমরা নারী বাঁধন ছাড়া, তা বলে নই ছন্ন ছাড়া। জানছে সমাজ আজকে নারী চলছে নিজে নিজের দ্বারা। রান্নাঘরের শিলের নোড়া, খুন্তির নাড়াচাড়া, মশলা বাটা, কুটনো কাটা, রসুন পেঁয়াজ আদা বাটা, করছি সবই ধৈর্য দিয়ে, সবার জন্য তোয়াজ করে। অফিস কিংবা আদালতে সমানতালে যুক্তি দিতে, ম্যানেজমেন্ট হোক বা দরাদরি, গুছিয়ে জবাব ছোঁড়াছুড়ি। বাবার টাকা দূরে ঠেলে নিজের বোঝা নিজেই টেনে আমরা নারী, আমরা পারি। স্যুটও পরি, শাড়িও পরি, হলাম না হয় বাঁধন ছাড়া, তা বলে নই ছন্ন ছাড়া। জানছে সমাজ আজকে নারী চলছে নিজে নিজের দ্বারা। ঠাট্টা হাসির খোরাক দিয়ে, গসিপ নিয়ে, আড্ডা দিয়ে, মুখ বাঁকিয়ে, গালি দিয়ে, মুচকি হেসে চোখ রাঙিয়ে, কাজের মাঝেই চুল বিনিয়ে, সময় করে ঘর সাজিয়ে, স্বপ্ন দেখে মুখ রাঙিয়ে, মেকআপ করে রং চড়িয়ে, ওড়না ছেড়ে গামছা ছেড়ে গুনছি টাকা ব্যাংকে গিয়ে, বয়স মাফিক শিক্ষা নিয়ে, পরিবারের ভারটি নিয়ে, পুরুষ প্রথা দূরে ঠেলে নিজের বোঝা নিজেই টেনে আমরা নারী, আমরা পারি গুছিয়ে নিতে নিজের বাড়ি।